Malaysia প্রবাসী বাংলাদেশিদের দল বিডিএফসি ও সিঙ্গাপুর প্রবাসীদের নিয়ে গঠিত এসআরএস দলের মধ্যকার খেলাকে ঘিরে সন্ধ্যা থেকে মাঠে আসতে শুরু করেন প্রবাসীরা। টান টান উত্তেজনাপূর্ণ খেলাটি গোলশূন্য ড্র হয়। উভয় দলই একাধিক সুযোগ তৈরি করলেও শেষ পর্যন্ত গোলের দেখা মেলেনি।
আমাদের সিঙ্গাপুর এবং Malaysia প্রবাসীদের যে খেলা হয়েছে, আমরা সেটা ম্যাচটা ড্র হয়েছে। দেশের মাটিতে আমি অনূর্ধ্ব 15 ন্যাশনাল টিমে খেলেছিলাম, তো এইখানেও বিদেশে আসে যে খেলার অপরচুনিটিটা তৈরি করে দিয়েছে আমাদের যে যারা বড় ভাইরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমি এখানে কাজ করি চেম্বার্স রেসিডেন্টের ব্রাঞ্চ ম্যানেজার আমাদের গ্লোরিয়া হোমের। তো কাজের পাশাপাশি এখানে খেলাধুলা অনেক ভালো লাগে আগে আসলেই।
আলহামদুলিল্লাহ, সিঙ্গাপুর থেকে আগে একবার আসছিল আমাদের সাথে খেলার জন্য, ওদের সাথে আমরা জিতছিলাম 2-1 গোলে। আজকে ড্র হয়েছে, অনেক ভালো লাগছে। সিঙ্গাপুর প্রবাসী, Malaysia প্রবাসী, দুই দেশের প্রবাসীরা আজকে অনেক আনন্দ উল্লাস, ঈদ পূর্ণ মিলনের উপলক্ষে একটা প্রীতি ম্যাচ ছিল, খুব সুন্দর হয়েছে। প্রবাসের মাটিতে অনেক পরিশ্রমের পরে একটু <clears throat> আমরা একটু রিল্যাক্স চাই, একটু হ্যাপি থাকার জন্য আমরা মাঝে মাঝে মনে একটা আয়োজন করি ফুটবলের। Malaysia আপনারা অনেকেই যারা সোশ্যাল মিডিয়া আছেন জানেন যে আমাদের ক্লাবের নাম BDFC Malaysia, ওটা একটা স্বনামধন্য ক্লাব Malaysia, খুব সুন্দর চমৎকার একটা ক্লাব। আর আমাদের এখানে যারা ছিল সিঙ্গাপুর, ওরাও খুব ভালো খেলছে, তবে পর্যায়ক্রমে গোল শূন্য ড্র হয়েছে। তো সবচেয়ে বেটার হয়েছে আজকে আমরা এখানে 100-150 লোকের মতন প্রবাসীরা একত্রিত হইতে পারছি, এটাই আমাদের আনন্দ।
এই অনুভূতি তো আর প্রকাশ করা যাবে না কথা বলে। তারপরেও আমি এই যে আমাদের ফুটবল খেলার উসিলায় এত মানুষ, বাংলাদেশি মানুষ, আমরা কমিউনিটি এখানে একসাথে হয়েছি, আপনারা আসছেন। স্পেশালি আমাদের এই যে গেমগুলা কন্টিনিউলি আমরা চালিয়ে যেতে পারতেছি, আমাদের পিছনে যে কোম্পানিগুলা, আমাদের বিএম গ্লোরি, এনামাল্টি গ্রুপ, SDNBSD, আমাদের সাইব বাই SZS এবং SRS, এই যে কোম্পানিগুলা, লিমন ভাই, আমাদের যে ম্যানেজমেন্টের প্রতি আমি কৃতজ্ঞতার শেষ নাই আমাদের। সিঙ্গাপুর থেকে ওরা অনেক কষ্ট করে আসছে, আসলে অত্যন্ত ভালো খেলছে, অত্যন্ত কম্পিটিটিভ গেম ছিল। আলহামদুলিল্লাহ, যদিও ড্র হয়েছে, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা ট্রাই করবো ভালো করার জন্য।
স্থানীয় সময় রাত 10টায় শুরু হওয়া খেলাটি শেষ হয় প্রায় মধ্যরাতে। এই ফুটবল ম্যাচকে ঘিরে পরিবার পরিজন নিয়ে মাঠে আসেন অনেকে। দারুণ নৈপুণ্যে ছন্দময় ফুটবল উপহার দেয় দুদেশের প্রবাসী ফুটবলাররা। পার্শ্ববর্তী দেশ সিঙ্গাপুর থেকে আসা এসআরএস দলের অধিনায়ক মনির হোসেন সবুজ বলেন, কর্মব্যস্ততার মাঝেও সপ্তাহে একদিন আমরা নিয়মিত ফুটবল খেলি। Malaysia প্রবাসী খেলোয়াড়দের আমন্ত্রণে আসতে পেরে দারুণ লাগছে বলেও মন্তব্য করেন তিনি।
আমি আমার কাজের স্থান সিঙ্গাপুরে, আর যাদের সাথে খেলতে আসছি তারা থাকে Malaysia. এটা আসলে আয়োজন করাটা কিন্তু খুব ডিফিকাল্ট। যারা আসলে ম্যানেজমেন্টে আছে, আমরা যারা ম্যানেজ করে আসি, সেটা আসলে একটা অন্যরকম অনুভূতি, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এবং কি আমরা আজকে আমাদের খেলা হচ্ছে Malaysia টাইম 10টার সময়, 10টা থেকে 11টা। তারপরে আমরা আবার 6 থেকে 7 ঘন্টা জার্নি করে সিঙ্গাপুর গিয়ে আমাদের আবার আগামীকাল সকালে 8টা থেকে কাজ করতে হবে। আসলে এটা শুধু তখনই সম্ভব হয় যখন ফুটবল ফুটবল বলে এটা সম্ভব।
ফুটবলের মাধ্যমে কর্মব্যস্ত প্রবাস জীবনে একটু আনন্দের খোরাক যোগাতে পেরে সন্তোষ জানান আয়োজক বিডিএফসির ম্যানেজমেন্ট।
আসলে তারা সিঙ্গাপুর থেকে এআরএস যে কোম্পানিটা এসআরএস কোম্পানি আসছে, তাদের ক্লাব আমাদের ক্লাবের সাথে খেলার জন্য বিডিএফসি মালয়েশিয়ার সাথে। আসলে মাঠে আজকে খেলতেছে 22 জন, বাট আমাদের কাছে আমরা সবাই যারা মাঠে, মাঠের বাইরে যারা সবাই আমরা উপভোগ করছি। প্রবাসী হিসেবে এটা আসলে খুব আনন্দজনক একটা ব্যাপার সময়, এবং তারা আজকে খেলতেছে, তারা আমাদের মেহমান এখানে আসছে, আমরা আয়োজন করতে পেরে আমরাও খুব নিজেদেরকে হ্যাপি মনে করতেছি। তো খেলা শেষে এটাই বলতে চাই, এরকম খেলা সামনে আরও দীর্ঘায়ু চলবে এবং সামনে ইনশাল্লাহ আমরা বিডিএফসির পক্ষ থেকে আমরা আরও বেশি বেশি এরকম খেলার আয়োজন করব।
আমাদের বাংলাদেশ BDFC ফুটবল বনাম সিঙ্গাপুর SRS football team, দুই দেশের প্রবাসীরা ঈদ উপলক্ষে আমাদের ঈদের ছুটিতে এই আয়োজন। আমাদের তো বাংলাদেশের অনেক ফেভার হলো ফুটবল খেলা। তো এই উপলক্ষে আমাদের ঈদের ছুটির উপলক্ষে দুই দেশের ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন। তো ওনারা সিঙ্গাপুর, ওনারা আগে একবার এসে খেলা গেছিলো, ওনারা আমাদের খেলা দেখছে অনলাইনে, দেখার পরে ওনারা আশা প্রকাশ করছিল যে ওনারা খেলবে।
প্রবাসের মাটিতে মালয়েশিয়ান প্রবাসী আর সিঙ্গাপুর প্রবাসী মিলে আমরা একটা ফ্রেন্ডলি ফুটবল ম্যাচের আয়োজন করেছি। ওনারা সিঙ্গাপুর থেকে Malaysia আসছে এবং আমরা এই ধরনের একটা ম্যাচের আয়োজন করতে পেরে আমরা খুব ভালো লাগতেছে।
পরে উভয় দলের অধিনায়ক ও খেলোয়াড়দের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন আয়োজকেরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কমিটির পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন বিডিএফসির সভাপতি, সাধারণ সম্পাদক, দলের কোচ সহ কমিউনিটি নেতৃবৃন্দ।